নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ঘুম থেকে উঠেছি ওই অনেক সকালে। শীতকালে কাজের এতটা প্রেশার থাকে যে ভোরবেলা ঘুম থেকে না উঠলে সময়ের সাথে পেরে উঠি না। উঠে ফ্রেশ হয়ে বাসি জামাকাপড় চেঞ্জ করে তারপর রান্নাঘরে চলে এসেছি। বাসি গ্যাস ওভেন, কাউন্টার টপ মুছে ডিটক্স ওয়াটারটা ফুটিয়ে নিয়ে আর তার সাথে ব্রেকফাস্টের জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই ডিটক্স ওয়াটারটা রাতে ভিজিয়ে রাখি জিরে, জোয়ান আর মৌরি দিয়ে। আমি এক গ্লাস খেয়ে নেব আর আমার মেয়ের জন্য এক গ্লাস রেখে দেবো। এই ঠান্ডার মধ্যে এমটি স্টমাক উষ্ণ গরম গরম ডিটক্স ওয়াটারটা খেতে বেশ ভালোই লাগে। বেশ অনেকদিন পর আমাদের এখানে আজকে আবার ভালোই ঠান্ডা পড়েছে। যখন এই রকম ঠান্ডা পড়ে তখন আমাদের অলসতা না আরও বেড়ে যায়, কোনো কাজ করতে ইচ্ছে করে না। এই রকম অবস্থায় জরুরি কাজগুলো বা রেগুলারের যে রুটিনগুলো তো করতেই হবে। সে আরও বেশি শীত পড়ুক বা গরম পড়ুক, যে কোনো ওয়েদারে যে কোনো সিচুয়েশানে নিজেকে মানিয়ে নিয়ে কাজগুলো করে নিই। এই তো এখন 7টা বাজতে 10 মিনিট, এই ঘড়িটায় 10 মিনিট ফাস্ট আছে। হাজব্যান্ড এই তো অফিসে বেরিয়ে গেল, আর যাবার সময় খেয়ে গেল রেগুলারের মতো কলা, বিস্কুট আর এক গ্লাস উষ্ণ গরম জল। আর ফিরবে ওই বিকেল 5টা নাগাদ। সকালে দুপুরে অফিসের ক্যান্টিনে খাবারের ব্যবস্থা আছে, তাই কোনো রকম টিফিন নিতে হয় না। আর আমারও সত্যি কথা বলতে বেশ সুবিধা হয়। এরই মধ্যে আমি ঝটপট করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে বিছানাপত্র সব গুছিয়ে বেশ কিছু জামাকাপড় কাচাকাচি করে আজকে ব্যালকনিতেই মেলে দিয়েছি। আজকে একটু বিশেষ কাজে বাড়িতে থাকবো না অনেকক্ষণ, তাই আর ছাদে মেললাম না। এই তো সব ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সোনার সাথেও কথা বলছিলাম একটু এখন। এরপর ঘরগুলো মুছে স্নান করে পুজোটা আগে করে নেব। আর আমি আর মেয়ে যেহেতু এবেলায় খাবো, তাই হালকা পাতলা একটু রান্না করব। আর রাতে আবার জন্মদিনের নেমন্তন্ন আছে। শীতকালে কাজ করতে একটু বেশি সময় লাগে, আর সংসারের বেশিরভাগ কাজই তো জল দিয়ে, কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা, এমনকি খেতেও জল লাগে। আমাদের ফ্ল্যাটে আবার অনেক বড় জলের ট্যাঙ্ক রয়েছে। সকালে যখন প্রথমে জলে হাত দিই, হাত না পুরো কনকন করে, তারপর আস্তে আস্তে কাজ করতে করতে ঠিক হয়ে যায়।
যাই হোক, আর আমার কোনো হেল্পিং হ্যান্ডও নেই যে তার ভরসায় কাজগুলো রেখে দেবো। আর শীতকালে না এই সোয়েটার সব কিছু পরে কাজ করতে একটু আড়ষ্ট ভাব লাগে। এখন দেখা হচ্ছে ওই সন্ধেবেলা, হাজব্যান্ড অফিস থেকে ফিরে স্নান করে ওই যে নিচে একটু বাজারে গেল, আর আমি একবারে ড্রেস চেঞ্জ করে ঘরে সন্ধেবাতিটা দিয়ে নিচ্ছি। সন্ধেবেলা ঘরে এই ধূপ ধুনোর গন্ধ আমার না ভীষণ ভালো লাগে। সকালের দিকে আর কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি, অ্যাকচুয়ালি তাড়াতাড়ির সময় না ভিডিও করে কাজ করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। দুপুরে একটু রেস্ট নিয়ে এই তো এখন জোর কদমে কাজ শুরু করে দিয়েছি। এখন সন্ধেটা দিয়ে প্রথমে একটু গরম গরম চা খেয়ে নেব। এদিকে সোনাও ওয়েট করছে যে কখন আমি চা করব। আর অনেক আগেই দুধের প্যাকেটটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি যাতে নর্মাল টেম্পারেচারে চলে আসে। সকালে আমার বোনের সাথে প্রথমে গেছি কল্যাণী গান্ধী হসপিটালের ব্যাংকে, তারপর ওখান থেকে আসার পর গেছি আমাদের এখানে থানায়। আমার ব্যাংকের বইটা না কোনোভাবে হারিয়ে গেছে, সেটার জন্য একটা ডায়েরি করতে গেছিলাম। তারপর আবার হালিশহর ব্যাংকে গেছি। তাহলে বুঝতেই পারছেন কতটা সময় লেগেছে। আর এতটা রাস্তা গাড়ি চালিয়ে গেছি তো ঠান্ডা লেগে মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল, তাই এখন বেশ কড়া করে আগে দুধ চাটা খেয়ে নেব। আর এদিকে আমাদের ফ্ল্যাটে থাকে মিতা, ওরই মেয়ের আজকে তৃষার জন্মদিন। মিতা আর মিতার দিদাও এসেছে। এখন সবাই মিলে আগে চাটা খাবো। সবাই মিলে গল্প করতে করতে চাটা খাচ্ছি। আজকে চা খাবো বিস্কুট আর আলু চিপস দিয়ে। দিদা আর কিছুই খেলো না, বললাম একটু মিষ্টি খাও, তাও খেলো না, শুধু চা আর চিপস বিস্কুটই খেলো। আর এই চা জিনিসটা এমন একটা জিনিস যে একা একা খেতে না ভালো লাগে না, সবাই মিলে গল্প করতে করতে খেতে ভীষণই ভালো লাগে। এদিকে মিতা চক্রবর্তী আমাকে কমেন্টস করেছে, belated happy birthday, God bless you, খুব ভালো লাগলো তোমার ভিডিও, thank you আমার রিকোয়েস্টটা রাখার জন্য, ভালো থেকো, এগিয়ে যাও। তোমাকেও অনেক ধন্যবাদ জানাই ভিডিও দেখে কমেন্টস করার জন্য। একসাথে সব রিকোয়েস্ট না রাখা সম্ভব হয় না, তবে আস্তে আস্তে সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করি। তুমিও ভালো থেকো। সারাদিন যতই কাজকর্ম কম বেশি করি না কেন, সন্ধ্যের পর টুকটাক করে হালকা কাজগুলো করেই চলি। কিছু বোতলে যেরম জল ভরা, আলমারি গুছানো, টুকটাক কিছু সেলাই থাকলে সেগুলো করা, এগুলো করতে থাকি। আর যে সমস্ত কাজ সন্ধ্যের পর করে নিলে অসুবিধে হয় না, বরং হাতে সময় নিয়ে ধীরে সুস্থে ভালোভাবে করে নেওয়া যায়, সেই কাজগুলোই করার চেষ্টা করি। এতে না নিজেরই ভীষণ সুবিধা হয়। সকালে তো নানান কাজের চাপ থাকে, এক হাতে সব করা বুঝতেই পারছেন। সকালেই তাড়াতাড়ির মধ্যে ভোরবেলা উঠে টাইম টু টাইম সব কাজ গুছিয়ে করেছি। ঘর দুয়ারও পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, নিজেরও টেনশন কম লাগছে। আর যদি কাজগুলো পড়ে থাকে অনেক বেলা পর্যন্ত, কি ভীষণ বিরক্তি লাগে বলে বোঝাতে পারবো না। যাই হোক, একটু পরিশ্রম হলেও ঘর বাড়ি ভীষণ টিপটপ থাকলে সেটা নাও দেখে মনেও অনেক শান্তি লাগে।
অনেকেই আছে যারা বুঝে উঠতে পারে না যে কোথা থেকে কাজ শুরু করবে, কিভাবে একটু বুদ্ধি করে কাজ করলে খাটনি কম হবে, এই ব্যাপারগুলো বুঝে উঠতে পারে না। আমার মনে হয় টাইম ম্যানেজমেন্টটা ভীষণ প্রয়োজন। শুধু হাউস ওয়াইফদের জন্যই বলছি না, যে যে কাজই করুক না কেন, সে স্টুডেন্ট হোক বা চাকরিজীবী বা হাউস ওয়াইফ, প্রত্যেকেরই টাইম ম্যানেজমেন্টটা খুব প্রয়োজন। আমি তো বেশিরভাগ সময় সেটাই মেনটেন করার চেষ্টা করি, এতে না কাজগুলো সেভাবে পড়ে থাকে না, অনায়াসে হয়ে যায়। আমি যেমন আমার সংসারের কাজগুলো আমার সুবিধা মতো করি, প্রত্যেকেই প্রত্যেকের সুবিধা মতো কাজগুলো করে নিলে ভালো হয়। কেউ বলে দিলে কিন্তু সেভাবে কাজগুলো হয় না। কিছু কিছু টিপস অবশ্য নেওয়া যেতেই পারে। এদিকে সুরভি কীর্তনিয়া আমাকে লিখেছে, তুমি তোমার ওয়ার্ড্রপ অর্গানাইজেশনটা দেখিও আর একটা রিপ্লাই দিও। তুমি কোনটার কথা বলছো আমি ঠিক বুঝতে পারলাম না। একটাতে হাজব্যান্ডের মোটামুটি সব কিছু থাকে, আর একটায় মেয়ের যাবতীয় সব কিছু থাকে, আর একটা আলমারিতে আমার সব কিছু। এই তো তোমার কমেন্টসের রিপ্লাই দিয়ে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো। এরই সাথে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করব এই বছরটা সবার যেন ভালো কাটে, প্রত্যেকেই যেন নিজের মনের আশা আর স্বপ্নগুলোকে ফুলফিল করতে পারে। সবথেকে বড় কথা, শারীরিক দিক দিয়ে যেন ছোট বড় সবাই সুস্থ থাকে। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর এই রকম এনার্জেটিক ভিডিও যদি আপনি আরও দেখতে চান, একটা কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো একটার পর একটা কাজ করেই যাচ্ছি। ওই 8:30 নাগাদ জন্মদিনের অনুষ্ঠানে যাব, আর তার আগে ঝটপট করে যতটা কাজ এগিয়ে রাখা যায়। হাজব্যান্ডের আয়রন করা প্যান্ট শার্টগুলো এখন জায়গা মতো গুছিয়ে নেব। আর সুনিতা চৌধুরী আমাকে লিখেছে, খুব ভালো লাগলো তোমার kitchen cleaning, thank you. Debdutta Ganguly লিখেছে, খুব ভালো লাগলো গো, তোমার কিচেনটা খুব সুন্দর করে সাজিয়ে রাখো, thank you. আর কি বলবো, জায়গা জিনিস জায়গায় রাখলে আর পরিষ্কার পরিচ্ছন্ন করলে পরেই সব কিছুই দেখতে ভালো লাগে। স্নেহা বিশ্বাস দিল্লি আইডি থেকে লিখেছে, খুব সুন্দর লাগলো, thank you, এভাবেই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। সোনালি সাহা অনেক ভালোবাসা দিয়েছে, thank you. আসিফার জানা লিখেছে, খুব ভালো লাগে তোমার ভিডিও, thank you. আর এভাবেই সবাই পাশে থাকলে আরও ভালো ভিডিও বানানোর উৎসাহ পাই। অভিষেক দা বং থেকে লিখেছে, কয়েকদিন হলো আপনার ব্লগ দেখছি, ভীষণ সুন্দর লাগছে, আরও বেশি ভালো লাগে দেখে যে এত মানুষের ভালোবাসা আপনার কাছে আছে। আমারও খুব একটা ছোট্ট যৎসামান্য চ্যানেল আছে, কিন্তু এত ভালোবাসা পাইনি। আপনার জন্য শুভেচ্ছা, খুব ভালো থাকবেন। Thank you এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আর আপনার 100% দিয়ে কাজ করে যান আর রেগুলারিটি মেনটেন করে যান, দেখবেন ভালোবাসা এমনিই পাবেন।
বিছানাগুলো আমি একেবারে ভালো করে ঝেড়ে টান টান করে রাখছি, তাহলে জন্মদিনের অনুষ্ঠান থেকে ফিরে আর কিছু করতে হবে না, একেবারে ড্রেস চেঞ্জ করে ফেসটা ক্লিন করে শুয়ে পড়তে পারবো। যতই ক্লান্ত থাকে না কেন রাতে নিজের যত্ন তো নিজেকে একটু করতে হবে। আর দেখলাম হাতে বেশ অনেকটা সময় আছে, তাই বেশ কিছু পটল অনেকদিন আগে এনেছিল, সেটাই কেটে রেখে দেবো সকালের জন্য। এই ছোট ছোট পটলগুলো বেশ কাটতে অনেকটা সময় লাগে, কয়েকটা পটল একটু হালকা হলুদও হয়ে গেছে। আসলে কি বলুন তো, এই পটলগুলো অনেক দিন আগেই এনেছে আর ভীষণই টাটকা আর কচি ছিল। শীতকালে বিশেষ করে ডিসেম্বর জানুয়ারি মাসে প্রচুর অনুষ্ঠান থাকে, পিকনিক থাকে, জন্মদিন, টুকটাক এগুলো তো লেগেই আছে। আর আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো দেখে থাকবেন প্রত্যেক দিন ভিডিওতে অল্প একটু সেগুলো শেয়ার করি। আর যেহেতু আমি একদিন পর একদিন ভিডিও দিই, বাদবাকি অনেক কিছুই শেয়ার করতে পারি না। যেমন আজকেই 31শে ডিসেম্বর, আমাদের ফ্ল্যাটে রাতে পিকনিক আছে, বছরের শেষ দিন বলে কথা, তাই না? এটা তো শেয়ার করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। যাই হোক, পটলের কথায় ফিরি। ঘরে ঠিক সেইভাবে রান্নাবান্না করা হচ্ছে না, আর তার ওপর যেদিন বাড়ি থাকছি হাজব্যান্ড অফিসে যাচ্ছে, মেয়ে সারাদিনের নামে কলেজে যাচ্ছে, তারা শুধু দেখা যাচ্ছে যে ওই রাতে খাচ্ছে, তাই সবজিটা একটু কমই রান্না হচ্ছে, মাছ মাংসটাই বেশি হচ্ছে। এই কারণে সবজিগুলো শুকিয়ে যাচ্ছে। এরপর জিরে, জোয়ান, মৌরি দিয়ে নেক্সট দিনের জন্য ডিটক্স ওয়াটারটা ভিজিয়ে রেখে আর দুটো ডিম বের করে ছাদে চলে এসেছি। আর এই তো প্রথমে হালকা একটু কিছু খাওয়া দাওয়া করে যে যার মতো গল্প করছে, খেলাধুলো করছে। আজকে তৃষার বার্থডে সেলিব্রেট হচ্ছে। অ্যাকচুয়ালি ওর বার্থডেটা বেশ কয়েকদিন আগেই ছিল, তখন একটু অসুবিধে থাকার জন্য সেটা করতে পারেনি, তাই আজকে সবাই মিলে একটু ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিকে তৃষার বোন, ম্যাডামরা, স্কুলের বান্ধবীরা, আমার মেয়ে সবাই ছিল এখানে। আর আমাদের ফ্ল্যাটের ছাদটা এতটাই বড় যে সবাই এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে যেহেতু বার্থডেটা চলে গেছে তাই আজকে আর কেক কেটে সেটা সেলিব্রেট করা হয়নি। আমার মেয়ের বার্থডের মতো প্রথমে ভেবেছিল যে ঘরে করবে, তারপর আমরাই বললাম যে ছাদে করতে। এই যে তৃষার ছোট মিষ্টি বোনটাকেও দেখালাম, যে রেগুলার আমার ভিডিওর ভিউয়ার্স, ওর নাম হচ্ছে ধাত্রী। আমাকে ভিডিও করতে দেখে বলছে, তুমি কি এগুলো ভিডিওতে দেবে? আমি তো রোজ দিন তোমার ভিডিও দেখি। যাই হোক, সবাই মিলে গল্প করতে করতে তারপর আবার একটু র্যাকেট খেলে নিলাম। আমি, মিতা, আমার হাজবেন্ড, আবার আমি। আগে শ্বশুরবাড়িতে যখন ছিলাম প্রতি শীতে আমি, আমার মেয়ে, পাড়ার ওর বান্ধবীরা সবাই মিলে র্যাকেট খেলতাম। ভীষণই ভালো লাগছিল অনেকদিন পর খেলে। এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে ঘরে চলে গেছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।